আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি পশু পাখি কিসে আটকায়, তাহলে আপনারা কি উত্তর দেবেন? আমি বলতেছি পশু পাখি আটকায় যত্নে, মায়ায়, ভালোবাসায়। এদেরকে যদি ঠিকমতো ভালোবেসে যত্ন করে আগলে রাখতে পারেন, কখনো এরা আপনাকে ছেড়ে যাবে না। ঠিক রাস্তাঘাটে যেরকম মাউতের কথা বড় একটা হাতি মানে, ঠিক সেই রকমভাবেই। হ্যাঁ, আপনিও যদি কোয়েল পাখিকে নিয়ম করে যত্ন করে ভালোবেসে ঠিক সময়ে সঠিক খাদ্যটা সঠিক ঔষধটা দিতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো নিয়ম করে নিয়মিতই ডিম দিয়ে যাবে। একটা বিভ্রান্ত আপনাদের মাথায় হয়তো থাকতে পারে যে কোয়েল পাখি 100% ডিম দেবে। পার্সেন্টেজের হিসাবটা এভাবে আসতেছে, আপনার খাঁচায় যদি 100টি পাখি থাকে তো 100টি পাখি আপনাকে ডিম দেবে। এইরকম চিন্তা ভাবনা যদি আপনার মাথায় এসে থাকে তাহলে অবশ্যই এইটা আপনাকে আগে দূর করতে হবে। আপনার পাখি কখনোই 100% ডিম দেবে না। আপনার পাখি খুব জোর 90-95% ডিম দেবে। আপনার খাঁচায় 20টা পাখি থাকলে প্রতিদিন 18 থেকে 19টা করে সেখান থেকে ডিম পাবেন। তো এই বিভ্রান্তটা আগে মাথা থেকে হটাবেন, এরপরে আপনাকে পাখি পালন করতে হবে। ওকে, সো আমি এই ভিডিওতে সুস্পষ্টভাবে সুন্দরভাবে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব কোন কোন ওষুধগুলো কোন কোন ফিডগুলো সময় মতো সঠিক আকারে সঠিক পরিমাণে দিলে আপনার পাখিগুলো নিয়মিত নিয়ম করে ডিম দেবে। ওকে, সো আপনাদের কাজ হচ্ছে, যেহেতু আমি অনেক দিন পর ব্যাক করলাম, আমার এক্সাম ছিল প্লাস অনেক কাজ বাজে আমি ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের মাঝে নিয়মিত আপডেট দিতে পারিনি যে আমার বর্তমান পাখিগুলো কেমন আছে। তো আমি বাসাতে না থাকার কারণে আমার পাখিগুলো অলরেডি 80% ডিমে চলে এসেছে। মানে যেখানে আমি 90-95% ডিম পাই সেখানে 80% ডিমে চলে এসেছে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অনেকদিন পর যেহেতু ব্যাক করলাম, আপনারা এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তবেই ভিডিওটিতে লাইক দেবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, সো এই ভিডিওতে আমি যেহেতু আপনাদের জানানোর চেষ্টা করব যে নিয়মিত ডিমের জন্য কোন কোন ওষুধগুলো সঠিক সময়ে সঠিক পরিমাণ দিতে হবে এবং কোন কোন খাদ্যগুলো সঠিক সময়ে সঠিক পরিমাণে দিতে হবে এবং কি কি কাজগুলো করলে আপনার পাখিগুলো কোনো প্রকার ভোগান্তি ছাড়াই নিয়ম করে ডিম দেবে। সেহেতু প্রথমেই আমি এই কথাটি বলে নিতে চাই যে কোয়েলের ডিম দেওয়ার জন্য কোনো ইনজেকশন বা হাই কোয়ালিটির ওষুধ তাদেরকে দিতে হয় না। অল্প পরিমাণের যেই অল্প টাকার ওষুধগুলো আছে এগুলো দিলেই কোয়েল পাখি নিয়ম করে ডিম দেবে। তবে এগুলো পরিমাণ করে নিয়মিত দিতে হবে। ওই যে প্রথমে একটা কথা বললাম, ভালোবেসে যত্ন নিয়ে যদি আপনি এদেরকে দেখভাল করেন তবে এরা আপনাদের অবশ্যই ভালো রেজাল্ট দেবে। ওকে, তো প্রথমেই আপনাদের জন্য যেটা থাকতেছে, প্রথমে যেহেতু আমি ওষুধের সিরিয়ালটা ধরতেছি সেহেতু প্রথমে আমি ধরবো কৃমিনাশক। আপনার পাখিকে যদি আপনি কৃমিনাশক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভার্কিল ভেটটা ইউজ করবেন। 1 লিটার পানিতে 2 ml বা 2.5 ml দেবেন। ওকে, এটা বেশি দেওয়ার দরকার নয়। খুব সকালে সকালে উঠেই 1 লিটার পানিতে 2 ml বা 2.5 ml এই জিনিসটা দেবেন। এরপর 3 ঘন্টা পানিটা রেখে পানিটা ফেলে দেবেন। 3 ঘন্টা পর শুধু সাদা পানি খেতে দেবেন আর ফিড দেবেন। ওকে, খাদ্য, সাদা পানি, এই জিনিসটা চালাতে থাকবেন একেবারে পরদিন সকাল পর্যন্ত। পরদিন সকালে এসে তখন আপনি ওদেরকে খেতে দিবেন হয় লিভার টনিক নয় জিঙ্ক, লিভার টনিক নয়তো জিঙ্ক, এই দুইটা জিনিস খেতে দিবেন, তাহলে হবে। হ্যাঁ, এইটা পানিতে দিবেন 1 লিটার পানিতে 3 ml 4 ml করে। হ্যাঁ, লিভার টনিক অথবা জিঙ্ক যেই দুইটাই দেন না কেন, দুইটার মধ্যে একটা 3 ml 4 ml করে সকালে পরদিন সকালে খেতে দেবেন। আশা করতেছি লিভার টনিক, জিঙ্ক এবং ভার্কিলভেট যেটা কৃমিনাশক সেইটার হিসাবটা আপনাদের মাথায় সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি এবং পরিমাণগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন ভাই, তাহলে এই জিনিসটা আপনাদের বেশি কাজ দেবে। এখন চলে যায় সেই ক্যালসিয়াম বা ভিটামিনে। তো ক্যালসিয়াম ভিটামিনের জন্য আপনারা ADE3টা দিতে পারেন। এরপরে আপনি এখানে ক্যালপ্লেক্সটা ব্যবহার করবেন। অবশ্যই আপনাকে এখানে প্রতিনিয়ত ক্যালপ্লেক্সটা দিতে হবে, এটা ভিটামিনের জন্য। ওকে, এরপরে আপনাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার পাখি যদি মানে ডিম পাড়া পাখি হয় তাহলে অবশ্যই ই সেলটা অবশ্যই অবশ্যই দিতে হবে। আমার খাঁচায় আমি প্রায় 3 থেকে 4 দিন মতো ই সেলটা দিতে পারিনি। এইটা না দিতে পারার কারণে আমার পাখিগুলো মানে ডিম দিতেছিল একেবারে রক্ত রক্ত ডিম, এবং কি আমার একটা পাখি মারাও গেল। এটা দেখে আমার মাথায় একেবারে ফুল ঘুরতেছে। আমি অ্যাক্টিভ না থাকার কারণে এই জিনিসটা হলো। আমার মা দেখে জিনিসগুলো, কিন্তু খুব একটা ওই যে মানে কি বলবো, অশিক্ষিত বলবো মাকে। তো যাই হোক, আমার মা যেহেতু অত লেখাপড়া জানে না, কিন্তু বুদ্ধিমান মা, কিন্তু উনি এই বিষয়টা জানে না যে আমি কি পরিমাণে ওষুধ দিই, সেই জন্য ওই ভয়ে আর ওষুধ দেয়নি। তো উনি যেহেতু ভয়ে ওষুধ দেয়নি, আমিও আর মোবাইল করে বলতে পারিনি যে মা এই ওষুধটা এই ওষুধটা দিস। তো সব কিছু মিলাই দেখলাম যে আমার পাখিগুলো ওই ইসেলের অভাবেই মারা গেল। ওই পাখিটা হয়তো ডিম আটকে গেছিলো বা অন্য কিছু হয়েছিল, মারা গেছে। আমাকে বললো যে একটা পাখি এভাবে এভাবে মারা গেছে, আর আমি খাঁচায় রক্ত দেখলাম। তো বুঝলাম যে এই সমস্যার কারণে পাখিটা আমার মারা গেল। তো এই যে ইসেলের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিম পাড়া পাখির জন্য। একটা বিষয় আমি আপনাদেরকে ইনক্লুড করতে চাই ছোট্ট করে। একটা ছোট্ট পাখি প্রতিদিন ডিম দিতেছে, তাহলে কি ওর প্রতিদিন ভিটামিন এবং যেই ক্যালসিয়ামটা রয়েছে এটা কি ওকে প্রতিদিন সরবরাহ করতে হবে না? অবশ্যই ভাই, একটা ছোট্ট পাখি অত বড় ডিম দিতেছে, সেহেতু প্রতিদিনই ওকে ভিটামিন এবং ক্যালসিয়ামটা দিতে হবে। যার কারণে আপনার ডিম পাড়া পাখিকে ইসেলটা অবশ্যই দেবেন। ইসেলটা এখন কিভাবে দিবেন? সপ্তাহে 3 দিন। সপ্তাহে 3 দিন আপনি এভাবে ইসেল দিবেন। 1 লিটার পানিতে 2 ml বা 2.5 ml করে দিবেন, একবারে পরপর 3 দিন অথবা একদিন পরপর একদিন পরপর। এরপরে ক্যালসিয়ামটা তো অবশ্যই নিয়ম করে প্রতিদিনই আপনি ব্যবহার করবেন। ওকে, ক্যালপ্লেক্সটা যেটার কথা বললাম আমি, ক্যালপ্লেক্সটা প্রতিদিনই দিবেন আপনি।
1 লিটার পানিতে 1 ml বা 1.5 ml করে, তাহলেই হবে। ওকে, আশা করতেছি এই বিষয়টি সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি। এরপরে জিঙ্ক নিয়ে আরও একবার বলতে চাই আমি, জিঙ্কটা আপনাকে প্রতিদিন ব্যবহার করতে হবে। ক্যালপ্লেক্স, জিঙ্ক এই দুইটা জিনিস আপনাকে প্রতিদিন ব্যবহার করতে হবে। ওকে, ক্যালপ্লেক্সটা একটু কম করে দিলেও জিঙ্কের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখিয়েছিলাম যে 130 টাকা জিঙ্ক পাওয়া যায় বাজারে, সেই জিঙ্কটা যদি আপনি আনেন অনায়াসে আপনার 20-30টা পাখির জন্য অনায়াসে এই জিঙ্কটা 2 থেকে 3 মাস চলে যাবে। সো এই জিঙ্কটা আপনি 3 মিলি 4 মিলি করে প্রতিদিন দেবেন। ওকে, তাহলে কখনোই আপনার পাখিগুলোর অন্তত ভিটামিনের অভাবটা থাকবে না। পালক ওঠার সমস্যাটা এই জিঙ্ক দিয়ে আপনাকে মেটাতে হবে। জিঙ্ক যত পরিমাণে দেবেন তত পরিমাণে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। জিঙ্কটা দেবেন আপনি রাতের ভাগে। ওকে, জিঙ্কটা দেবেন 1 লিটার পানিতে 3 থেকে 4 ml করে 8টা 9টার দিকে দেবেন। অ্যান্ড রাতে যখন একবার উঠবেন তখন একবার পানি চেঞ্জ করার জন্য হলেও এই জিঙ্কটা ফেলে দিয়ে সাদা পানি দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আর ইসেলটা আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন সকালে 10টার সময় ইউজ করতে হবে। আশা করতেছি জিঙ্ক, ক্যালপ্লেক্স, ইসেল এই তিনটার বিষয় আপনাকে বুঝাতে পেরেছি। আর যে কৃমিনাশকের কথা বললাম ওইটা আপনাকে 2 মাস অন্তর অন্তর ব্যবহার করতে হবে। তো 2 মাস যাবেন না, আপনারা এখানে 45 দিন বা 50 দিনে গিয়ে এই ভার্কেল ভেটটা ইউজ করবেন। এখন আমি আপনাদেরকে বুঝাবো কি কি কাজ আপনারা করবেন পাখিদের জন্য। ওকে, প্রথমে আপনাদের জন্য থাকতেছে নিয়মিত আলোর ব্যবস্থা করা। আপনার পাখিকে 14 থেকে 16 ঘন্টা আলো দিতে হবে। বাইরের আলো দেন আর ভিতরের আলো দেন, দুইটাই আলো আপনাকে এখানে ইউজ করতে হবে। ওকে, তো এখন যেহেতু ঠান্ডার মৌসুম পার হয়ে গেছে সেহেতু অবশ্যই আপনাকে এখানে সাদা এনার্জি লাইটটা ইউজ করলে চলবে। তবে রাতের বেলা এবং সকাল সন্ধ্যা যাতে পাখিকে বাতাস লেগে ঠান্ডা না লাগে এই জিনিসটা মাথায় রাখবেন। ওকে, এরপরে আসি খাদ্যর বিষয়। খাদ্যের বিষয়টা হচ্ছে আপনি 35 দিন পর্যন্ত, মানে আমি তো এর আগে বলেছি যে 0 থেকে 7 দিন, 7 দিন থেকে 21 দিন, 21 দিন থেকে 35 দিন পর্যন্ত এসে আপনারা কি কি খাদ্য দেবেন। এরপরে ধরেন আমি এই ভিডিওটা করতেছি ডিম পাড়া পাখিদের জন্যই, হ্যাঁ, তো আপনারা 35 দিনের পর থেকেই অর্ধেক সোনালি স্টার্টার, অর্ধেক লেয়ার ফিড, অর্ধেক সোনালি স্টার্টার, অর্ধেক লেয়ার ফিড, এভাবে চালানো শুরু করবেন। এরপরে এটা চলতেই থাকবে, হ্যাঁ, আপনি নিয়ম করে দেবেন এটা। এটাকে পট হিসাবে যদি আপনি দেন তাও তবুও হবে। এটাকে যদি আপনি মানে খাদ্য শেষ হয়ে যাচ্ছে তারপরে খাদ্য দিচ্ছেন এভাবে দেন তবুও হবে। তবে এটা আপনি দেবেন লেয়ার ফিডটা রাতের দিকে, সোনালি স্টার্টারটা দিনের দিকে। এভাবে দিলে আপনার পাখিগুলো ইনশাল্লাহ ভালো করে নিয়ম করে ডিম দেবে। এরপরে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা, হ্যাঁ, আপনার পাখি যদি আপনি মেঝেতে পালেন তবে এদের পায়ে, এদের শরীরে অনেক রকমের অপরিষ্কার ময়লা আবর্জনা চলে যায় বা থাকেই। সো এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন যে লিটার নিয়মিত পরিষ্কার করা। আর খাঁচায় যদি আমার মতো খাঁচায় পালন করেন তাহলে তো নিয়ম করে পাখিগুলো সুস্থ থাকবে অ্যান্ড এই পাখিগুলো ক্লিয়ার থাকবে। এগুলো নিয়ে আর আপনাকে টেনশন করতে হবে না যে আপনার পাখিগুলো পরিষ্কার আছে কিনা। তবে অবশ্যই আপনারা যেখানে পাখি রাখেন না কেন নিয়মিত আপনারা মলটা পরিষ্কার করার চেষ্টা করবেন। যেসব ভুল করবেন না, যেসব ভুল আপনারা কখনোই করবেন না, সেটা হচ্ছে অতিরিক্ত ঔষধ দেওয়া, হঠাৎ ফিড পরিবর্তন, যে আপনি ফিড একই রকমের দিতেছেন ওইখানে হঠাৎ করে আপনি লেয়ার ফিড বা ব্রয়লার ফিড এরকমভাবে ঢুকাই দিয়েছেন, মানে এভাবে করবেন না, অর্ধেক অর্ধেক করে ইউজ করবেন। ওকে, আলো অনিয়মিত দেওয়া, আলো আজকে দিতেছেন কালকে নাই, এই বিষয়টা অবশ্যই করবেন না। আর পানির অভাব, পানি ভাই সবসময় তাদের কাছে পানি রাখতে হবে, যেহেতু ফিড একটা গরম জিনিস, সেহেতু অবশ্যই আপনারা নিয়ম করে পানি দেবেন অ্যান্ড পানি থাকবেই, পানি কিন্তু তাদেরকে পানি হারা করা যাবে না। ওকে, তবে আপনার পাখিগুলো 90 থেকে 95% ডিম দেবে। আশা করতেছি প্রত্যেকটা স্টেপ উদাহরণ সহ আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।